আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি ইস্টার্ন প্লাজা মার্কেটে দি ড্রেস স্টোরি শোরুম থেকে চলে আসছি। আর আজকে আপনাদেরকে ঈদের কালেকশনে খুব চমৎকার ডিজাইনের পাকিস্তানি কারচুপি কাজের পার্টি ওয়ার থ্রি পিসগুলো দেখিয়ে দিব ফোর পিসের। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন। আর ভিডিওর শুরুতে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে এই ড্রেসগুলো সরাসরি পাবেন অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি ফোর পিসের। আমি প্রথমেই বলেছিলাম এগুলো পাকিস্তানি কারচুপি কাজের মধ্যে থাকবে, জুয়েলারি স্টোন দিয়ে, খুব চমৎকার। উপরে যে আপনারা ড্রেসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কোটির পাটটা আর কি, উপরে লং কোটি পরানো আছে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ জুয়েলারি জুয়েলারি স্টোনের মধ্যে আপনারা পাবেন কারচুপির কাজ করা, দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে উপরে যে কোটিটা আপনারা দেখতে পাচ্ছেন, ফিতে দিয়ে বেঁধে রাখা হয়েছে, ফিতে খুলেও পরা যাবে। এই যে দেখেন ফুল স্লিভ হাতাটা দেখেন, কোটির হাতাটা দেখেন, এই যে দেখেন হাতাটা কিন্তু অনেক সুন্দর মাইক হাতা স্টাইলে, অনেক চওড়া, কারচুপির কাজ করা আছে খুব সুন্দরভাবে। ওকে, আর এটার ভিতরে আরেকটা আছে টপস, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন ভেতরে টপসটা আপনাদেরকে দেখাই। এই কোটিটা কিন্তু খুলে আলাদা করে আপনারা অন্য কোনো ড্রেসের সাথেও পরতে পারবেন, এই জন্য আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদের। আর ভেতরে কামিজটা দেখাই এখন আপনাদের, এটা একটু হাতা কাটা থাকবে আর কি। এই যে দেখেন ভেতরের কামিজটা, ভেতরের কামিজটা গলার এখানে নিচে আপনারা দেখতেই পারছেন কাজটা কিন্তু কারচুপির, খুব সুন্দর গলার হাড়ের মতো কাজ কাজ করা আছে, পুরো ছিটানো কাজ করা। প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। ওকে, এটা সফট জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। ওকে, আর এটার সাথে আর কি আছে ভাই একটু দেখি। আচ্ছা, আর এটার সাথে আর কি আছে একটু দেখি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা প্যান্ট আছে, আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এই যে দেখেন প্যান্টটা একেবারে স্টোন ওয়ার্কের ছিটানো কাজ করা, প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন খুব সুন্দরভাবে। ওকে, আর এটার সাথে একটা ওড়না আছে, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। এই যে দেখেন সম্পূর্ণ ছিটানো কাজ করা আছে, ওড়নাটার সাইডে কিন্তু লেজ লাগানো আছে, আর ওড়নাটার চারিপাশে কিন্তু এরকম টাসেল দেওয়া আছে। আর এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আমি রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিব। যার যে কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু একই রকম ডিজাইনের মধ্যে থাকবে। প্রথমে যে ডিজাইনটা আপনাদেরকে দেখালাম যে এটা কোটি দিয়ে পরা যায়, ঠিক ওই স্টাইলে কিন্তু বাকিগুলো পরতে পারবেন। আমি জাস্ট এখন কামিজের কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এটার উপর কিন্তু কোটি দিয়ে পরলে আপনার ফুল স্লিভ হাতা স্টাইলে পরতে পারবেন। ওকে, এখন কালারগুলো দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। যারা পাকিস্তানি কোটি স্টাইলের পার্টি আর থ্রি পিস নিতে চাচ্ছেন কারচুপি কাজের, এই থ্রি পিসগুলো আপনারা নিতে পারেন যে কোনো বিয়ের প্রোগ্রাম বা পার্টি প্রোগ্রামে পরার জন্য বা যে কোনো অনুষ্ঠানের জন্য বা ঈদে পরার জন্য খুবই সুন্দর লাক্সারি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস কত থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো করে। এগুলোর প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো করে। সাইজটা কি দেওয়া যাবে?
ছত্রিশ থেকে চৌচল্লিশ।
সাইজটা দেওয়া যাবে মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজটা আপনারা পেয়ে যাচ্ছেন মিনিমাম ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। সম্পূর্ণ কিন্তু আপনারা কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্পূর্ণ জুয়েলারি স্টোন দিয়ে খুব সুন্দরভাবে সফট জর্জেট কাপড়ের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, এটা অন্য আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটার উপরে কিন্তু আপনারা যখন কোটি দিয়ে পরবেন তখন কিন্তু ফুল স্লিভ হাতা স্টাইলে পরতে পারবেন। প্রত্যেকটার সাথে একটা করে কোটি আছে। আর এগুলো কিন্তু আপনারা ফোর পিস সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। একটা কোটি পাবেন, ভিতরে একটা কামিজ পাবেন, একটা প্যান্ট পাবেন, আর একটা পার্টিয়ার ওড়না পাবেন আপনারা। সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজে থাকবে। ফোর পিস সেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এই ফোর পিস সেটটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো আপনারা ইস্টার্ন প্লাজা মার্কেট থেকে সরাসরি নিতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার করে। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। এই পার্টিওয়ার থ্রি পিসগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন, এই আরেকটা ডিজাইন, এটা অন্য আরেকটা ডিজাইন আপনারা দেখতেই পারছেন, অনেক সুন্দর। এক একটা কিন্তু এক এক ডিজাইনে আছে। প্রত্যেকটার উপরে কোটি দিয়ে পড়তে পারবেন। ফোর পিসের সেট ছয় হাজার পাঁচশো করে পড়বে। এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সাইজটা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। সাইজটা পেয়ে যাবেন ছত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো ফোর পিস সেটের মধ্যে পাচ্ছেন। উপরে একটা কোটি থাকবে, ভেতরে কামিজ থাকবে, একটা প্যান্ট থাকবে, একটা পাটিয়ার ওড়না থাকবে। সম্পূর্ণ কারচুপি কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, পাকিস্তানি কারচুপি কাজের মধ্যে জুয়েলারি স্টোন দিয়ে, অনেক চমৎকার। আর এগুলো কিন্তু নষ্ট হবে না, ভাইরা কিন্তু এগুলো গ্যারান্টি সহকারে আপনাদের কাছে সেল করতে পারবে। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন অর্ডার করে নিতে পারবেন ঈদ কালেকশনে। আর যারা আসতে চান তারা ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুমে চলে আসলে কিন্তু এই ড্রেসগুলো আপনারা সরাসরি নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে ছয় হাজার পাঁচশো করে। সাইজটা থাকবে ছত্রিশ থেকে চল্লিশ চৌচল্লিশ বডির মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দি ড্রেস স্টোরি, শপ নম্বর হচ্ছে three by ten, level two, Eastern Plaza Market, Hatirpool, Dhaka. আর ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।